আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বগুড়া সিটি আইডিয়াল মাদ্রাসা কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার্থীদের বিদায়ী সংবর্ধনা এবং দোয়া অনুষ্ঠানের সম্মানিত পরিচালক, সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক এবং চেয়ারম্যান, মহাস্থান মহিষার ডিগ্রি ফাজিল মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ আলহাজ মাওলানা আবু বকর, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট আলেমদ্বীন, বগুড়া বৃহত্তর বগুড়া জেলা জামাতের সংগ্রামী আমির সাবেক অধ্যক্ষ আলহাজ আব্দুল হক সরকার। বিশেষ অতিথি উপস্থিত আছেন মরাইল ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মাওলানা আব্দুল মান্নান। আর উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই বামুনিয়া দাখিল মাদ্রাসার সুপার মাওলানা গোলাম আজম। উপস্থিত অত্র শিক্ষা প্রতিষ্ঠানের শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী, সামনে উপবিষ্ট সম্মানিত অভিভাবক মণ্ডলী এবং স্নেহের শিক্ষার্থীবৃন্দ, সবার প্রতি আবারও অন্তর অন্তঃস্থল থেকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতে মহান রবের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আজকে দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা এবং দোয়া অনুষ্ঠানে একটি মহৎ অনুষ্ঠানে আমাদের উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন, এই দোয়ায় অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন, সেই জন্য মহান রবের শুকরিয়া স্বরূপ সবাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, মজলুম মানুষের নেতা, মহান আদর্শের শিক্ষক সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন জনাব পাক হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা এতক্ষণ পর্যন্ত আমাদের প্রাণপ্রিয় শিক্ষার্থী থেকে অনেক গুরুত্বপূর্ণ আমরা কথা শুনলাম। আমরা শুরুতেই দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন যে কথাগুলো এখানে এ পর্যন্ত আমরা শুনলাম আমাদের স্নেহের শিক্ষার্থীদের থেকে, তারা যেন বাস্তব জীবনে এই কথাগুলো বাস্তবায়ন করতে পারে। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আমি যে সমস্ত শিক্ষার্থীরা বিদায় দিচ্ছেন তাদেরকে বলবো যে যারা বিদায় নিচ্ছে এরা তোমাদের বড় ভাই, তাদের পক্ষ থেকে যদি তোমাদের কোনো কষ্ট পেয়ে থাকো, কোনো আঘাত পেয়ে থাকো, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে বড় ভাইদের জন্য প্রাণ উজাড় করা দোয়া করবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের প্রত্যেককে ব্যক্তিগতভাবে সফলতা অর্জন করার তৌফিক দান করেন, ভালো রেজাল্ট করার তৌফিক দান করেন। ভালো রেজাল্ট করার মধ্য দিয়ে তাদের ব্যক্তি জীবনকে যেন আরও প্রাণচঞ্চলতা ফিরে আসে, আগ্রহ উদ্দীপনা যেন আরও বেড়ে যায়, এই পরিবেশ যেন তারা তৈরি করতে পারে, পিতামাতার মুখ যেন উজ্জ্বল করতে পারে, শিক্ষকদের মুখ যেন উজ্জ্বল করতে পারে, প্রতিষ্ঠানের সুনাম যেন অর্জন করতে তারা সক্ষম হয়। এই জন্য তাদের জন্য আমরা প্রাণ উজাড় করে দোয়া করব। আর যে সমস্ত শিক্ষার্থী আজকে বিদায় গ্রহণ করছেন, আমি তাদেরকেও বলবো যে এখানে ছোট কচি কাঁচা যে বাচ্চাগুলা রয়ে গেল তাদের জন্য তোমরা প্রাণ ভরে দোয়া করবে, যদি কোনো ভুল ত্রুটি করে থাকে ক্ষমা করে দিবে এবং তাদের জন্য দোয়া করবে যেন তারাও ভালোভাবে লেখাপড়া করে তাদের জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। সম্মানিত অভিভাবক মণ্ডলী, দুঃখজনক হলেও সত্য, আমার সন্তানও এখানে লেখাপড়া করে, আমি আসলে ওইভাবে খোঁজখবর নিতে পারিনি। কারণটা হলো, বাস্তবিক পক্ষ হচ্ছে সন্তানদের খোঁজখবর নেন বেশিরভাগ মায়েরা, বাবারা বিভিন্ন পেশায় ব্যস্ত থাকার কারণে যেভাবে খোঁজখবর নেওয়া দরকার সেইভাবে খোঁজখবর নিতে সক্ষম হয় না। ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি নানান কারণে তাদের এটা হয়ে ওঠে না। প্রতিপক্ষে অগ্রণী ভূমিকা পালন করে থাকেন মায়েরা, আর এই মায়েদের কারণেই সন্তানরা কিন্তু অনেক এগিয়ে যায়, উৎসাহ উদ্দীপনা পায়। অনেক পিতামাতা আমরা আছি, বাচ্চারা একটু অন্যায় করলে, বাচ্চারা একটু ভুল করলে, বাচ্চারা একটু রেজাল্ট যদি ভালো মতো না করে আমরা কিন্তু অনেক ভর্ৎসনা দিই, বাচ্চাদের তিরস্কার করি, তাদেরকে আমরা গালিগালাজ করি। এটা কখনোই ঠিক নয়। সর্ব অবস্থায় তাদেরকে উৎসাহ দেওয়া দরকার, তাদেরকে আশা ভরসা দেওয়া দরকার, তাহলে দেখবেন ভবিষ্যতে অনেক ভালো করবে। কারণ আপনি অবশ্যই নাম জানেন, টমাস আলভা এডিসন, নাম শুনেছেন অনেকেই, যিনি একটা বিজ্ঞানী ছিলেন। সে এতটাই খারাপ ছাত্র ছিল প্রতিষ্ঠানে যে লেখাপড়া কিছুই করতে পারে না। প্রতিষ্ঠানের শিক্ষকদের পক্ষ থেকে তার মায়ের কাছে একটি চিঠি লেখা হলো যে আপনার সন্তান সে একেবারে গবেট, লেখাপড়া করে না, শুধু দুষ্টামো, এই শিক্ষার্থীকে আমাদের প্রতিষ্ঠানে রাখলে আমাদের প্রতিষ্ঠানের দুর্নাম হবে, আপনার সন্তানকে আপনি ফিরিয়ে নিয়ে যান। এইভাবে তার শিক্ষক মার কাছে একটা চিঠি লিখেছিলেন, বাচ্চার হাতে দিলেন, বাচ্চা মাকে দিলেন, মা খুলে পড়ছে। পড়ার পর শিক্ষার্থী তার সন্তান জিজ্ঞেস করছে যে মা চিঠিটা কি ছিল? তো বলছে বাবা তুমি এত মেধাবী, তুমি এত ভালো যে তোমার দ্বারা অনেক কিছু করা সম্ভব, তোমাকে পড়ানোর মতো শিক্ষক এই প্রতিষ্ঠানে নাই বা এই ভালো পরিবেশ নাই, অতএব তোমাকে অন্য কোথাও ভর্তি করাতে হবে। আসলে চিঠির ভাষাটা ছিল কি, আর তার মা সন্তানকে বললোটা কি, কারণ কখনো বলে নেই যে বাচ্চা মন খারাপ করবে, আরো নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে। সেই সন্তানটাই কিন্তু পরবর্তীতে আমরা যে আজকে বিদ্যুতায়িত বাল্ব ব্যবহার করি, সেই বাল্বের জনক, সৃষ্টিকর্তা। এই হলো মায়েদের ভূমিকা। সম্মানিত উপস্থিতি, এইখানে আমি মায়েদের বলবো, যেহেতু সন্তান লালন পালন করার ক্ষেত্রে মায়েদের ভূমিকা অগ্রণী, এই জন্য সর্ব অবস্থায় ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে, আশা ভরসা দিতে হবে, সাহস দিতে হবে, আর প্রাণ খুলে দোয়া করতে হবে। কারণ পিতামাতার দোয়া সন্তানের জন্য একেবারে গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে দোয়ার মাঝখানে কোনো ব্যারাক থাকে না, কোনো পার্থক্য থাকে না, কোনো পর্দা থাকে না। এই জন্য আমরা মন খারাপ না করে সন্তানদের জন্য দোয়া করবো সবসময়। সম্মানিত উপস্থিতি, আর আমি শিক্ষার্থীদের জন্য বলবো, যারা বিদায় নিচ্ছে, আসলে বিদায় কিন্তু বিদায় না, আমরাও লেখাপড়া করেছি অনেক আগে, এখনো আমাদের শিক্ষকদের সাথে রাস্তাঘাটে যদি দেখা হয়, অথবা আমাদের লেখাপড়া করার নাই এমন শিক্ষকের সাথেও যদি দেখা হয় কোথাও, আমরা যদি পায়ে হেঁটে চলি তাহলে রাস্তায় দাঁড়িয়ে যাই, যদি গাড়িতে থাকি চেষ্টা করি থেমে ওস্তাদের সাথে সম্মান দিয়ে সালাম বা কথা বলার, এটা হচ্ছে দোয়া তাদের জন্য। কিন্তু আজকাল কিন্তু এই বিষয়গুলো একেবারে হারিয়ে যাচ্ছে। আমরা এই বিষয়টা একটা জিনিস জানবো, শিক্ষাগুরুর মর্যাদা। আমরা একটা কবিতা পড়েছি, এখনো পড়ানো হয়, এখন আমরা পড়ি। সেই জায়গায় যদি আপনারা খেয়াল করেন, তাহলে দিল্লির সম্রাট বাদশাহ আলমগীর তার সন্তানকে একটা মৌলবীর কাছে, দিল্লির একটা মৌলবীর কাছে শিক্ষা দেওয়ার জন্য পাঠিয়েছিলেন। কিন্তু ওস্তাদ পড়ান, পড়ানোর ফাঁকে একদিন বিকালে দেখলেন যে তার ওস্তাদ ওই সন্তান দ্বারা পানি পায়ে পানি ঢেলে নিচ্ছেন আর উনি পা ধুচ্ছেন। এইটা দিল্লির সম্রাট বাদশাহ আলমগীরের নজরে পড়লেন। উনি মনে মনে একটু ক্ষিপ্ত হলেন যে এই ওস্তাদ তো আমার সন্তানকে সঠিক শিক্ষাটা দিতে পারেনি, সঠিক শিক্ষা যদি দিল দিত তাহলে আমার ছেলে শুধুমাত্র পায়ে পানি ঢেলে দিচ্ছে আর ওস্তাদ তার নিজের হাতে তার পদযুগল মানে পরিষ্কার করছেন। উনি ডেকে পাঠালেন অন্দরমহলে। ওস্তাদ তো ভয় পেয়ে গেলেন যে না জানে আমি কি অপরাধ করছি। দেখানোর পর তাকে জিজ্ঞেস করলেন, আমার সন্তান কি কিছু আপনার থেকে শিক্ষা দীক্ষা পাচ্ছে কিনা। পরে ঘটনা খুলে বললেন। এইটা হলো একটা সঠিক ওস্তাদ কদর অভিভাবকের জন্য এইটা হচ্ছে আমাদের করণীয় এবং শিক্ষার্থীদের জন্য আজীবন এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখা দরকার। আমরা যদি ওস্তাদের যদি সম্মান করতে পারি, আমরা যদি তাদের দোয়া নিতে পারি, তাহলে ভবিষ্যৎ জীবন আমাদের হবে উজ্জ্বল। আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, কয়েকটি কথা বলে আপনাদের সময় নষ্ট করলাম বা ব্যাঘাত ঘটালাম। পরিশেষে আবারও এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে এত সুন্দর একটি আয়োজন করার কারণে প্রতিষ্ঠান কর্তৃপক্ষকে ধন্যবাদ দিয়ে শিক্ষার্থীদের জন্য প্রাণ উজাড় করা দোয়া চেয়ে মহান রবের নিকট প্রার্থনা করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সন্তানদের শতভাগ কামিয়াবি করেন, ভালো রেজাল্ট করার মতো পরিবেশ তৈরি করে দেন। আর সর্বশেষ পরীক্ষার দিন পর্যন্ত সকল শিক্ষার্থীদের বলবো, সময় যা নষ্ট হয়েছে এই কয়েকটা দিন আর ঘর থেকে না বের হয়ে কমপক্ষে একটু বইয়ের টেবিলে বসে থাকা অথবা পড়ার টেবিলে বসে থাকার আহ্বান রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বলার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখার আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।